নমস্কার, Republic Bangla র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি রয়েছি এলিনা এবং আমার সঙ্গে রয়েছে আমার ভিডিও জার্নালিস্ট মোহিত শেঠ। আপনারা জানেন যে প্রত্যেক দিন আমরা বিভিন্ন খবরের আপডেট নিয়ে, বিভিন্ন ধরনের ছবি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাই। Republic Bangla র ফেসবুক পেজে আপনারা বিভিন্ন কন্টেন্ট দেখতে পান। এই মুহূর্তে যে খবর আপনাদের সামনে তুলে ধরবো, তবে প্রথমেই জানিয়ে রাখি যে আমি কোথায় রয়েছি। জায়গাটা থেকে বুঝতেই পারছেন যে আমি একটি প্রত্যন্ত গ্রামে রয়েছি। এই রাজ্যেরই একটি গ্রাম, বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলার পলাশন গ্রাম। সেই পলাশন পশ্চিমপাড়া গ্রামের আদিবাসী পাড়াতে। কেন এখানে আসা, সেই কারণটাই আপনাদের সামনে তুলে ধরবো, তবে সেই সঙ্গে কিছু ছবিও তুলে ধরবো। দীর্ঘদিন ধরে শাসক দল অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তারা বলেন যে রাজ্যে প্রচুর উন্নয়ন হয়েছে, কিন্তু রাজ্যে আদতে কি উন্নয়ন হয়েছে? সত্যি কি সেই উন্নয়নের চেহারা আমরা দেখতে পাই? সত্যিকারের চেহারা হয়তো না। কারণ গতকাল রাজ্যেরই মন্ত্রী jotsna mandi কে যেভাবে নিজের গাড়ি ছেড়ে টোটোয় চেপে খারাপ রাস্তা দিয়ে আসতে হয়েছে, সেই ছবি দেখে কার্যত একটা বিরাট বড় কোয়েশ্চেন মার্ক এসছে। পথশ্রী প্রকল্পের এ যেন এক হতশ্রী চেহারা। এই গ্রাম অর্থাৎ পলাশন গ্রামের যে আদিবাসী পাড়া, পশ্চিম পাড়ার আদিবাসী পাড়া, সেই গ্রামেই একেবারে রাস্তার যে দশা, প্রথম থেকে শেষ অবধি রাস্তার খারাপ দশা, বেহাল দশা, জায়গায় জায়গায় বিশাল বিশাল গর্ত, কাদা ভর্তি, কোথাও কোথাও রাস্তা ভাঙা। আর এই রাস্তা দিয়েই দীর্ঘ কয়েক বছর ধরে যন্ত্রণা ভোগ করতে হচ্ছে গ্রামবাসীদের। গ্রামে কেউ অসুস্থ হয়ে পড়লে কোনো গাড়ি এই গ্রামে ঢুকতে চায় না, টোটোও ঢুকতে চায় না, কারণ যে কোনো সময় টোটোর চাকা, রিকশার চাকা, ভ্যানের চাকা এই বিশাল বড় বড় গর্তে বসে যায়। সেক্ষেত্রে রোগীকে নিয়ে নিজেদের কাঁধে করে তাদেরকে হাসপাতালে নিয়ে যেতে হয়। এই গ্রাম দিয়ে বেরিয়ে রাস্তা পাওয়া যায়, সেই পিচের রাস্তা, পিচের রাস্তা দিয়ে তারা শহরে পৌঁছন হাসপাতালে। স্কুলের যারা ছাত্রছাত্রী রয়েছে তারা যাতায়াত করতে পারে না, তাদের পা একেবারে মাটির সঙ্গে মিশে যায়, জলে পড়ে যায়। বর্ষাকালে এই জায়গায় একেবারে এক হাঁটু জল। এখানে প্রচুর মানুষ তারা চাষাবাদ করেন, তাদের জীবিকাই চাষাবাদ। সেই জীবিকা যারা পালন করেন, যেভাবে জীবিকা তারা নির্বাহ করেন, তাদেরকে সব থেকে বেশি সমস্যায় পড়তে হয়, কারণ এই জায়গায় জল জমে থাকে দীর্ঘ কয়েক বছর একইভাবে জল জমে রয়েছে, কিন্তু রাস্তা সারাই করা হয় না। বারবার আশ্রয় আশ্বাস দেওয়া হয়, প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু সেই প্রতিশ্রুতি আজও পর্যন্ত বাস্তবে রূপায়িত হয়নি।
প্রশ্ন উঠছে, রাস্তা সারাইয়ের জন্য টাকা তো দেওয়া হয়েছিল, সেই টাকাগুলি কোথায় গেল? যে অনুদানগুলি দেওয়া হয় রাস্তা সারাই করার জন্য, সেই টাকাগুলি তাহলে কাদের পকেটে ঢুকলো? গ্রামবাসীদের অভিযোগ, এইভাবেই দীর্ঘদিন ধরে তাদেরকে যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। টাকা দেওয়া হলেও রাস্তা সারাই করা হয় না, আর এইভাবেই তাদেরকে দুলকি চালে চলতে হয়। টোটো থামিয়ে দেয় মাঝখানে এসে, মাঝপথে এসে টোটো আর চলতে চায় না। সেক্ষেত্রে টোটোয় যারা বসে থাকেন সেই সমস্ত যাত্রীদের মাটিতে নেমে এই রাস্তা দিয়ে, জলের মধ্য দিয়ে, কাদার মধ্য দিয়ে হেঁটে হেঁটে পার হতে হয়। কারণ টোটো চালক জানান তার গাড়ির চাকা বসে যাবে, সে যাবে না। রিক্সা ভ্যান তারাও যেতে চান না, বাইক থেকে শুরু করে সাইকেল, বিভিন্ন ছোট ছোট গাড়ি, কোনো ক্রমে বিপদ, একেবারে বিপদের মধ্যে দিয়ে তারা যাতায়াত করেন। সন্ধেবেলায় যখন রাত্রি নেমে আসে এই গ্রামে, তখন এই গ্রামে আলো জ্বলে না, আলো নেই, জল নেই এবং একই সঙ্গে রাস্তা খারাপ, যে কোনো সময় বিপদ ঘটতে পারে তাদের জীবনে। সাধারণ মানুষের নিরাপত্তাটা তাহলে কোথায়? এত দুর্নীতিতে রাজ্যটা ভরে গিয়েছে, শিক্ষা, রেশন, চাকরি, রাস্তা সারাই, মিড ডে মিল, প্রত্যেকটি ক্ষেত্রে দুর্নীতি। অথচ এই সাধারণ মানুষের কথাই বলেন যারা, সেই সমস্ত জনপ্রতিনিধিরা তারা কি করছেন? তাদের টনক কি নড়ে না? তার নাকি তাদের চোখ নেই? চোখ থাকতেও তারা কি তাহলে অন্ধ? রাজ্যের মন্ত্রী তিনি নিজে এসে গতকাল দেখে গিয়েছেন, তাকে নিজের গাড়ি ছেড়ে টোটো করে আসতে হয়েছে এই রাস্তা দিয়ে। তার আত্মীয়র বাড়ি এখানে, jotsna mandi, তিনি মন্ত্রী রাজ্যের, তিনি দেখে অবাক হয়ে গিয়েছেন, কিন্তু তার কাছেও কোনো উত্তর নেই। তিনি আশ্বাস দিয়েছেন আগামী দিনে রাস্তা সারাই করে দেওয়া হবে, কিন্তু কবে হবে সেটা কেউ জানে না। অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে যে রাস্তা আদতে কবে সারাই হয়, কারণ মুখ্যমন্ত্রী তো বারবার গোসা করেন। আমরা এই খবর করলে, republic bangla খবর করলে তাদের তার তো রাগ হয়, নাম না করে তিনি নিশানা করেন রিপাবলিক বাংলাকে। কিন্তু republic bangla বারবার মানুষের কণ্ঠস্বর যেভাবে তুলে ধরেছে আপনাদের সামনে, আগামী দিনেও তুলে ধরবে, কারণ সেই কথা আমরা দিয়েছি এবং কথা আমরা রাখছি, আগামী দিনেও সেই কথা আমরা রাখবো। অবশ্যই এই পরিস্থিতির দিকে আমাদের নজর থাকবে, আগামী দিনে রাস্তা সারাই হয় কিনা, এই পলাশন গ্রাম ঠিকভাবে তাদের সেই রাস্তা ফিরে পায় কিনা সেটাও আমরা দেখব। তবে আপনাদের অন্যান্য খবরের জন্য অবশ্যই নজর রাখতে হবে রিপাবলিক বাংলার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, কারণ সমস্ত খবরের আপডেট সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনাদের নজর রাখতে হবে রিপাবলিক বাংলার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।